তোমাদের ব্যবহারে এতটা খারাপ লাগে, কোনোদিন এরকম খারাপ লাগেনি। পরিবারের মানুষ বকা দিলেও এতটা খারাপ লাগে না। তোমরা কেমন? আমরা তো সমাজে বাস করি, একই জায়গায় বাস করি, একই দেশে বাস করি, কিন্তু কেন তোমরা এমন আচার ব্যবহার করো? হ্যাঁ, আমরা কি মানুষ না? তোমরা মানুষ না? আমরা ইউটিউব, ফেসবুক, ইন্সটাগ্রাম, টিকটক করি, আমরা মানুষ না? আমরা কি অশ্লীল? আমরা তো ভালো ভিডিও বানাই, তোমাদের জন্য বানাই, যাতে তোমাদের সময়টা কাটে, আমাদের সময় কাটে আমাদের ভিডিও বানাইলে। তারপরেও তোমরা কেন এরকম করো? আমরা কি খারাপ? টিকটক করে, ইউটিউব করে এরা খারাপ? তোমরা দেখছো? যারা খারাপ করে তাদেরকে যায় বলো না, আমাদেরকে তোমরা এত দোষাদোষি করো কেন বলো তো? তোমরা দেখলে দেখবা, না দেখলে নাই, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু তোমরা আজে বাজে কমেন্ট করো কেন, কথা বলো কেন দেখা হলে? আমরা সবাই যখন একই দেশে থাকি, সবাই মিলামিশা থাকি, কে কী করলো না করলো তাই নিয়ে পড়ে থাকো কেন? কে বিয়ের অনুষ্ঠান করলো, কে কী করলো, মানে আমি যেগুলা পেজগুলা দেখি, আমিও তো দেখি, তাই না? আমরা তো আর ভিডিও বানাই না সারাদিন, আমরাও দেখি, অনেকেরই দেখি, ইতিদের, সানজিদাদের, মানে সবাইকেই দেখি আমরা, আরও মানুষ আছে। তোমরা তাদের নিয়ে বাজে ভিডিও বানাও, বাজে কমেন্ট করো, এবং কি আমাকেও তোমরা বাজে কমেন্ট করো। ভাই, আমি তো অতটা পপুলার হই নাই, আমি অল্প হইছি, ঠিক আছে, কিন্তু তোমরা এত বাজে ব্যবহার করো কেন এতটুকু? তোমাদেরকে আমি কিছু বলছি? তোমরা কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাই দিছি, কোনো খারাপ কিছু তো বলি নেই কোনো দিন। দেখছো? বা আমি কিছু বলছি বা কোনো খারাপ ব্যবহার করছি বা খারাপ আচরণ করছি ভিডিওর মধ্যে কোনো? তোমাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, বিশেষ করে আমার, কারণ নিয়ে আজে বাজে কথা বলবা না, আজে বাজে ভিডিও বানাবা না, আর কারোর চোখের পানি ফালাইতে দিও না। আমরা ভিডিও বানাই, আমরা টিকটক করি, ঠিক আছে, তাই বলে যে আমরা এতটা খারাপ তা না। আমরা তো ভালো, আমরা ভালো ফ্যামিলিরও, আমরা খারাপ ফ্যামিলিরও, কেউ বড়লোকি ফ্যামিলির, কেউ নিচু ফ্যামিলির, এটা তো কোনো ব্যাপার না। কেউ ছোট থেকে বড় হয়, কেউ বড় থেকেও বড় হয়, কেউ বড় হলেও তা সে ছোট হয়ে যায়, নিচে পড়ে যায়। কিন্তু সেটা তোমরা বুঝো যে তোমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি এবং যে কোনো ফ্যামিলিতে যে কোনো কিছু হতে পারে। তাই দয়া করে অন্য কারোর জন্য ভালো আচার ব্যবহার করবা, ভালোভাবে কথা বলবা, বিশেষ করে কাউকে কষ্ট দিবা না, যাতে সে কষ্ট পায়, সেই মনের আঘাতটা তোমাদের লাগে পরিবারে, ঠিক আছে? দয়া করে এইটুক করো।
এক একজন, এক এক মানুষ এক এক ধরনের হয়। আমি একরকম হয়েছি, অন্য ইউটিউবাররা একরকম হয়েছে, অন্য টিকটকাররা এক এক রকম, এক একজনের আচার ব্যবহার চালচলন এক এক রকম। কেউ একই হতে পারে না। কেউ খারাপ হয়, কেউ ভালো হয়, কেউ অনেক ভালো হয়, কেউ অনেক খারাপ হয়। কিন্তু তাদের সাথে ভালো ব্যবহার, ভালো আচার আচরণ করে তাদের সাথে মিলে থাকতে হয়, তাদের লেভেলে থাকতে হয়, যাতে বুঝতে না পারে যে হ্যাঁ আমি খারাপ, খারাপ হইলেও আমার সাথে কেউ ভালো ব্যবহার করে, সে ভালো হয়ে যাবে, সে ভালো হয়ে যাবে আমাদেরকে দেখলে। আমরা আচার ব্যবহার যদি করি, ভালো ব্যবহার করি, সেটা তাদের ভালো লাগবে, তারাও ভালো হয়ে যাবে। কিন্তু তোমাদের কিছু মানুষের কমন সেন্স এত খারাপ যে তোমরা এত আজে বাজে কথা বলো, বিশ্বাস করো মনে হয় আমি যদি তোমাদের কিছু বলতে পারতাম, আমি তোমাদের যে বলবো, আমি কি বলবো বলো? আমি যদি একটু কিছু বলতে পারতাম যে হ্যাঁ তোমরা বুঝতা আমাদের কষ্টটা, আমাদের ব্যবহারটা বা আমাদের মানে বুঝাইতে পারতেছি না তোমাদের। তোমরা আমাদের ব্যবহার জানি না তোমরা আসলে তোমরা কেমন মানুষ যে তোমরা এরকম নেগেটিভ চিন্তা করো, নেগেটিভভাবে মানুষকে ভাবাও। আমি কিছু তোমাদের যদি একটু বলতে পারতাম তাহলে মনে হয় শান্তি পাইতাম। কিন্তু আমি খারাপ কিছুও বলবো না, ভালো কিছুও বলবো না। আমি তোমাদের একটাই বলবো, তোমরা আমাদেরকে ভালোবাসো বিধায় দেখো, আরও দেখবা, কিন্তু কখনো বাজে কমেন্ট করবা, কখনো বাজে কমেন্টও করবা না, দেখা হইলে আজে বাজে কথাও বলবা না। তোমাদের এই কথার কারণে আমরা ছোট হই, তোমরা এবং কি তোমরাও। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা বিশেষ করে কখনো কাউকে যার সাথে দেখা হোক বা কমেন্টে বলো, কখনো খারাপ কিছু বলবা না। পারলে উৎসাহ দিবা, না পারলে কমেন্ট করার দরকার নাই। কিন্তু তোমরা এত আজে বাজে কথা বলো, আমি তো আরও কন্টেন্ট ক্রিয়েটরদের দেখি, অনেক বড় বড়দেরকেও দেখি, ছোটোদেরকেও দেখি, মানে তোমরা বিশ্বাস করো তোমরা যে এমনভাবে ব্যবহার করো মানে বলার মতো না। আবার কিছু কিছু মানুষ অনেক ভালো কমেন্ট করে, তাদেরকে স্যালুট দেওয়া দরকার জানো। যারা বাজে ব্যবহার করে তাদের যে কি বলবো, আমাদের মুখে ভাষা নেই, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের মুখে ভাষা নাই। আমি অনেক বড় বড়দেরকে দেখি, ভিডিও দেখি, তাদের দেখে আমরা ইন্সপিরেশন হয়ে আমরা নিজেরা ভিডিও বানাই যে তোমরা দেখো, তোমরাও চেষ্টা করো, তোমরা কেন মানুষকে খারাপ ভাবো। কেউ ভিডিও বানাইলে খারাপ হয় না, ভালো হয়।
তোমাদেরকে আমি আর কিছুই বলবো না, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কেউ মনে কষ্ট নিবা না। কিন্তু যারা এরকম একটু অন্যরকম ব্যবহার করো বা অন্যরকম কমেন্ট করো, তারা একটু ঠিক হোক। আর আমাদের মতন মানুষকে দেখবা, ভালো কমেন্ট করবা, না দেখবা করবা না, কিন্তু বাজে কমেন্ট করবা না। আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কথায় কেউ কষ্ট পেও না। যদি কষ্ট পেয়ে থাকো আমাকে মাফ করে দিও। আর তোমাদেরকে বলি, সেটা হলো আমি যেটুকু ভিডিও বানাই ভালোই বানাই, খারাপ বানাই না, অশ্লীলও কোনো ভিডিও না। কিন্তু তোমরা এত আজে বাজে কথা বলো কেন? যে কারোর সাথে আমি অনেক মানুষের কমেন্ট পড়ি, দেখি, করি, তাই আমি জানি। তাই আজকে তোমাদের রিকোয়েস্ট। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবা কে কে আমার ভিডিওটা দেখছো, কে কে আমার ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানাবা। আর তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, তাই দোয়া করি। কখনো তোমাদের কষ্ট দিতে চাই না, কিছু বলতে চাই না, কিন্তু মাঝে মাঝে বলতে হয় কিছু মানুষদের জন্য। তোমরা প্লিজ আর এরকম করো না। আর কে কে দেখছো আমাকে কমেন্ট করে জানাবা। আর আমি সবার কে কে ভিডিও বানাও তোমাদের পেজে যেয়ে দেখে আসবো, আর লাইক কমেন্ট শেয়ার করে আসবো, আর সাবস্ক্রাইব করে দিব। বাই, আল্লাহ হাফেজ।